এই হাসিনা দেশটাকে এমন করে দিয়ে গেছিল, একটা তো ব্যাংক লুট, মানি লন্ডারিং, প্রত্যেকটা জায়গা থেকে টাকা, এস আলম থেকে শুরু করে সামিট গ্রুপের ওই লোক কি কি খান জানি, আজিজ খান না কি খান নাম, তারপরে সালমান এফ রহমান, এরা দেশটাকে লুট করে মানে একেবারে শেষ করে দিয়ে গেছে। আপনার বিচার ব্যবস্থা বলুন, প্রশাসন বলুন, মানে পুলিশ বলুন, আইন শৃঙ্খলা, প্রত্যেকটা সেক্টরকে ওরা ধ্বংস করে দিয়ে গেছে।
আইন শৃঙ্খলা বাহিনী,
এখন এরা এরা কাঠ, সে রক্তলিপ্সু হাসিনা ইন্ডিয়া বসে তার সহযোগীদের নিয়ে কাঠ খেলছে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমার আমার নিজস্ব ক্লিনিকে আমার দশজন স্টাফ, তার মধ্যে আটজনই হিন্দু। আমি প্রত্যেককে জিজ্ঞেস করি আপনাদের কি কোনো সমস্যা হয়েছে? বলে আমরা ভালো আছি। কোনো মানে এখন পঙ্কজ দেবনাথকে যদি তার বাড়িতে হামলা করা হয় তাহলে সে তো হিন্দু হিসেবে বা সংখ্যালঘু হিসেবে হামলা হয়নি, সে আওয়ামী লীগের নেতা হিসেবে হামলা হয়েছে।
কোনো ঘটনাই ঘটেনি আসলে,
এটাকে তো সেই সংখ্যালঘু নির্যাতন বলা যাবে না।
সংখ্যালঘু হিসেবে ধরতে পারবে
এখন দিল্লিতে গতকাল তারা বিরাট চাকমা এবং হিন্দুরা মিছিল করেছে, মিটিং করেছে, গণসংযোগ করেছে। তারা বলছে যে বাংলাদেশকে সব রকম সহযোগিতা বন্ধ করে দাও। আমি বলি যে বন্ধ করে দাও, আমরা ভালো থাকবো, কারণ আমাদের অনলি টোয়েন্টি পার্সেন্ট চাউল ইম্পোর্ট করতে হয়, সেটা আমরা থাইল্যান্ড থেকে করব। আমরা সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। আর যদি সুতা কিনতে হয় চীন থেকে কিনবো। আমরা যদি আমাদের দেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করছে, এই ছাব্বিশ লক্ষকে আমরা যদি পাঠিয়ে দিতে পারি তাহলে ভারত হচ্ছে, বাংলাদেশ হচ্ছে ভারতের জন্য ফোর্থ রেমিটেন্স আর্নিং কান্ট্রি।
আমরা ছেড়ে দেবো, চলে যাবে।
প্রচুর বিলিয়ন কি বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। আমাদের এই ছাব্বিশ লক্ষ লোককে আমরা চাকরি দিতে পারবো, আমাদের অনেক টাকা বেঁচে যাবে। বরঞ্চ আমাদের সঙ্গে আমাদের যদি সম্পর্ক খারাপও করে আমাদের কোনো লস নেই। যেটা মাহবুব ভাই বললেন যে আমাদের যে সশস্ত্র বাহিনী প্লাস আঠারো কোটি জনগণ, আমি তো বলি যে আঠারো বছর থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর সবাইকে দু বছর করে আর্মি
আঠারো কোটি জনগণ,
ট্রেনিং দেওয়া উচিত।
ট্রেনিং দেওয়া উচিত, যাতে করে আমরা এমন একটা দেশ করতে পারি প্রত্যেকে আমরা অস্ত্র ধরতে পারি, আমাদের দেশকে, আমাদের স্বাধীনতাকে, আমাদের ইন্টিগ্রিটিকে। এখন আপনি চিন্তা করেন, যেই আমাদের বিজিবি যখন আওয়ামী আমলে উল্টার দিকে তাকিয়ে থাকতো, মানুষকে দেদার মারছে ভারতীয় বিএসএফ, ফেলানিকে মেরে কাঁটাতারের উপর ঝুলিয়ে রেখেছিল পাঁচ দিন। অথচ এখন আমাদের আমাদের যে বর্ডার গার্ড বাংলাদেশের, তারা কিন্তু এখন সেই ওদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে। আমরা শুনতেছি বাংলাদেশে কিছু স্বল্প স্বল্প পাল্লার মিসাইল আসছে, এগুলো আমরা সারা বর্ডারে মোতায়েন করতে পারি, তাহলে কিন্তু এই আমাদের মানুষকে মারতে পারবে না। চিন্তা করবে, দশবার চিন্তা করবে। আর বাংলাদেশকে আক্রমণ করতে গেলে ভারতকে অনেক চিন্তা ভাবনা করে আক্রমণ করতে হবে। যদি আক্রমণ করে তাহলে কিন্তু ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এটা আমি একটা ভবিষ্যৎবাণী করে গেলাম।
সেভেন সিস্টার গন হবে,
সেভেন সিস্টার সেভেন সিস্টার যদি আমরা আটকে ফেলতে পারি তাহলে সাতটা রাজ্য কিন্তু একেবারে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন, ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে এরা এরা পুরোপুরি স্বাধীন।
স্বাধীন হয়ে যাবে।
এমনি মণিপুরে আপনি দেখেন কি স্বাধীনতার জন্য আন্দোলন চলছে, ওরা ড্রোন, ওরা মর্টার, ওরা অনেক মিসাইল বানিয়ে ফেলেছে। সুতরাং ওরাও তাকিয়ে রয়েছে এবং ইভেন পশ্চিমবঙ্গে ওরাও ওরাও তাকিয়ে রয়েছে যে ওরাও স্বাধীন হতে চাচ্ছে। বাংলাদেশেরই ছাত্রদের দুর্বার আন্দোলনের দেখে ওখানকার ছাত্ররাও কিন্তু এখন ওরাও চিন্তা ভাবনা করছে যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের নাম অলরেডি মমতা ব্যানার্জি সাজেস্ট করেছে যে বাংলা রাখা হোক, এবং ওদের নিজস্ব, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে আমাদের নিজস্ব একটা জাতীয় সঙ্গীত থাকতে হবে।
আন্দোলন করছে।
অর্থাৎ উনিও চাচ্ছেন যে পশ্চিমবাংলা মানে সাবেক পূর্ব বাংলার মতো স্বাধীন হয়ে যাক, আরেকটা বাংলাদেশ তৈরি হোক। সুতরাং ভারত অত সহজে আমার মানে অনেক ছাব্বিশ লক্ষ লোককে যে আমরা পাঠিয়ে দিই, ওটাও চিন্তা করবে যে এই এই আমাদের যে ফোর্থ রেমিটেন্স আর্নিং কান্ট্রি, আমাদের রেমিটেন্স পাবো কোথায়? এমনি কিন্তু ভারতে ফিফটি পার্সেন্ট লোক এখনও আকাশের নিচে মলত্যাগ করে, যতই তারা উন্নতি উন্নতি করুক, কিন্তু ওদের ওদের থেকে কিছু সাহায্য আমরা পাবো না। সাহায্য পেলে আমরা চীনের থেকে সাহায্য পাবো, আমরা আমেরিকা থেকে সাহায্য পাবো। আর ভারতের চারিদিকে যে দেশগুলো আছে, শ্রীলঙ্কা বলুন, নেপাল বলুন, মালদ্বীপ বলুন, আর পাকিস্তান চীনের কথা বাদই দিলাম, সবাই কিন্তু এখন ভারত বিদ্বেষী হয়ে গেছে। সুতরাং ভারত এখন অনেক চিন্তা ভাবনায় আছে যে কি করে তারা তাদের দেশকে রক্ষা করবে। আপনার ওই যে বারাক ওবামা একটা কথা বলেছিল বলেছিলেন কয়েক বছরখানেক আগে, ভবিষ্যৎবাণী করেছিলেন যে বাংলা ভারতে যদি মুসলমানদের উপর এইভাবে অত্যাচার চলতে থাকে তাহলে ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। আমি মনে করি বারাক ওবামার মতো একজন জ্ঞানী লোক শুধু শুধু এই কথা বলেনি, অনেক চিন্তা ভাবনা করে এই কথা বলেছে।